নমস্কার, kolis kitchen-এ আমার সকল দর্শকদেরকে আজ আমার সাথে করিমগঞ্জে ঐতিহ্যবাহী নেতাজি মেলা দেখাতে নিয়ে এসেছি। আমার সাথে আপনারাও আমার শহর অঞ্চলের এই মেলা উপভোগ করুন।
আইবো দাঁড়া।
খুব সুন্দর হয় এই মেলা, প্রত্যেক বছরই এই মেলাটা অনুষ্ঠিত হয়। আমি এবার গিয়েছি, তাই আপনাদেরকেও নিয়ে আসলাম।
তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। টিকিট বরাবর চালু আছে, টিকিট বরাবর শুরু আছে।
এবার এই মেলাতে অনেক বড় বড় নাগরদোলাও এসছে। আগেও আসতো, কিন্তু এত বড় নাগরদোলা আগে আসতো না মেলাতে। আর বাচ্চাদের জন্য অনেক রকম জিনিস এসছে। আমার ছেলে এই হেলিকপ্টারে উঠে ঘুরছে মেলাতে। আরও নানা রকম জিনিস এসছে, বাচ্চারা খুবই মজা পাচ্ছে এগুলো চড়তে। নানা রকম খাওয়ার জিনিসও এসছে মেলাতে। মেলাতে ঘুরতে ঘুরতে সবাই একটু টুকটাক খেতে ভালোবাসে, এর জন্য আমরাও এখানে খেয়েছি পাপড়ি চাট, আমার ছেলে খেয়েছে ফুচকা আর মোমো। মোমো তো ওর অনেক ঝাল লাগছে, তবুও খাচ্ছে মোমো। আর পাপড়ি চাটটাও খুব ভালো ছিল খেতে, বেশ ফ্রেশ ছিল এই চাটের কর্নারটা। ওনারাও বেশ ফ্রেশভাবে বানিয়েছেন, দেখতেও সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো ছিল। ওর তো মোমো থেকে অনেক ঝাল লেগে গেছে।
একটু স্পিডে ঘুরাও না।
ধরে ধরে।
মেলার এই ফুলের দোকানগুলো দেখতে খুবই সুন্দর লাগে। খুব সুন্দর ফুল ওনারা নিয়ে আসছেন এবার। ফুল তো সবেরই ভালো লাগে, ঘরের যে কোনো জায়গায় সাজিয়ে রাখার জন্য এই ফুলগুলো খুবই সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে এদের ফুলের স্টলটা। আমার ছেলে তো এই দোকান থেকে অন্য দোকান ঘুরে বেড়াচ্ছে, কি যে লাগে দেখে ও বলতেই পারছে না কি কিনবে, কোন খেলনাটা যে ওর পছন্দ বলতেই পারছে না। আবার বায়না করছে এটা কিনবো ওটা কিনবো। বাচ্চারা এরকমই করে মেলাতে গেলে। অনেক স্টল ঘোরার পর কয়েকটা খেলনাও কিনেছে। এগুলা ছিল নেতাজি মেলার প্রধান আকর্ষণ। এই স্টলগুলো হলো আচারের স্টল, নানা রকম আচার, ডালের বড়ি, পাঁপড় নিয়ে আসেন ওনারা। প্রথম থেকেই দেখছি মেলাতে এই স্টলগুলো বসে। মেলা দেখা শেষ করে চলে আসলাম kolis kitchen-এ। কিচেনে আজ বানাচ্ছি আমি মাছের একটা সিম্পল পকোড়া। এর জন্য ব্যাটারের জন্য নিয়েছি এখানে বেসন, হলুদ, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, পরিমাণ মতো লবণ, জল দিয়ে গুলে ব্যাটার বানিয়ে নেব।
এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখানে দিয়েছিলাম সর্ষের তেল আর মাছগুলা দেখিয়ে দিলাম। ছোট ছোট পেটির মাছ নিয়েছি আমি পকোড়ার জন্য। পেটির মাছই ভালো হয়, যেহেতু এর মধ্যে লম্বা লম্বা কাটা থাকে, ছোটো কাটা থাকে না, বেছে বেছে খেতে পারে সবাই। এগুলাকে আমি ব্যাটারে চুবিয়ে ব্রেডক্রাম মাখিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এটা সরষের তেল দিয়ে ফ্রাই করলে ভালো লাগে মাছের পকোড়া। এভাবে এক এক করে ব্যাটারে চুবিয়ে আর ব্রেডক্রাম লাগিয়ে তেলে ফ্রাই করেছি আমি। মধ্যে মধ্যে এরকম মাছের পকোড়া ভেজে খেতে ভালো লাগে। ভাতের সাথেও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায় মাছের পকোড়াগুলো। ইচ্ছে করলে আপনারা পেটি মাছটাকে একটু জলে সিদ্ধ করে কাটা বের করেও নিতে পারেন। যেহেতু কাটাগুলো বড় থাকে, বার করতে সুবিধে হয়। আমি আজ মাছটা সিদ্ধ করি নাই, কাঁচা মাছ দিয়ে বানাচ্ছি। আর কাটাও বের করি নাই, কাটা ভিতরে আছে। লম্বা লম্বা কাটাগুলো এমনিতেই বের করে খাওয়ার সময় ফেলে দেওয়া যায়, অসুবিধে হয় না। এভাবে এক পিঠ লাল করে ভেজে আরেক দিকে আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম কম করে এপিট উপিট করে উল্টে এই মাছের পকোড়াগুলো ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে এগুলা, একদম লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। খেতেও খুব টেস্ট হয় মাছের পকোড়া। কম কাঁটাযুক্ত মাছ দিয়ে বানানো যায়, আর এমনিতে রুই মাছ বা কাতলা মাছের পেটি দিয়ে এগুলো বানানো যায়। আজ আমি রুই মাছের পেটি দিয়ে বানাচ্ছি। খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার নামিয়ে নেব এক এক করে, আর ভাজতে হবে না। মুচমুচে হয়েছে খুব সুন্দর। এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। খুব সুন্দর ক্রিস্পি ভাব চলে এসছে মাছের উপরে। দেখুন পকোড়াগুলা দেখতে খুবই সুন্দর, খেতেও খুব সুস্বাদু হয়। আমার এই পকোড়াগুলো ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।